আর এই যে সিরাজি মেয়ে ফিমেলটা এখানেও আবারও একজোড়া ডিম দিয়েছে, এই দেখেন।
ভাই আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে ভাই আমার কবুতর তেরো তিন দু হাজার চব্বিশে প্রথম ডিম দিয়েছে, আজ চার চার দু হাজার চব্বিশ হয়ে গেছে, এখনও ডিম ফোটেনি।
Good morning guys, welcome back to my YouTube channel Village Kabootar Premi. তো গাইস আজকে আবার চলে এলাম ভিডিও নিয়ে। অনেকদিন পর কিন্তু আমি পায়রা লফটে এলাম। গাইস গত দু মাস ধরে কোনো ভিডিও আপলোড করিনি। অবশ্য আমি বাড়িতেই ছিলাম না, বাইরে কাজে ছিলাম, সেই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি, পায়রাগুলো কোনো কেয়ারও করতে পারিনি। তো এখন থেকে ভাবছি রেগুলার ভিডিও আপলোড করব, যেহেতু বাড়িতে চলে এসেছি আর পায়রাগুলো যত্ন নিতে হবে। তো গাইস আগে দু মাস আগে কিছু যাওয়ার আগে আমি কিছু পায়রা সেল করে দিয়েছিলাম, যেহেতু অনেক পায়রা ছিল। তো আবার কিন্তু ধীরে ধীরে আবার অনেকগুলো হয়ে গেছে। তো চলুন সেই পায়রাগুলো দেখাবো। কিছু পায়রা ডিম পেড়েছে, যে ডিমগুলো দেখাবো। চলুন গাইস ভিতরে যাই। তো গাইস ভিতরে চলে এলাম, দেখতে পাচ্ছেন পায়রাগুলো সব কিন্তু এখানে বসে আছে। আর এই যে গাইস একটা সিরাজের ছোট্ট বাচ্চা বেবি, এই যে বেবিটা বড় হয়ে আসছে ধীরে ধীরে। গাইস সিরাজির বাচ্চা কিন্তু এই যে মেলটা এখানে বসে আছে, এই যে একটা, এই যে একটা, এই দুটো কিন্তু বাচ্চা দু মাস আগে কিন্তু ভিডিওতে আপলোড করে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর। আর এই যে সিরাজি মেয়ে ফিমেলটা এখানেও আবারও একজোড়া ডিম দিয়েছে, এই দেখেন মাশাআল্লাহ। তো গাইস বর্তমানে আমি যে হাট থেকে দুটো সিরাজি নিয়ে এসেছিলাম, আপনারা জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা, সেই সেই সিরাজি থেকে কিন্তু অলরেডি দুবার ডিম পেড়েছিল। একবার এক জোড়া সঠিক এক জোড়া বাচ্চায় কিন্তু ভালোভাবে বড় হয়ে গেছে, গ্রোথ হয়ে গেছে। তারপরে নেক্সট টাইম কিন্তু আমি বাইরে থাকাকালীনই এই যে বাচ্চাটা হয়েছে একটাই, আবার কিন্তু দুটো ডিম পেড়ে দিয়েছে অলরেডি। আর গাইস এই যে এখানে একটা আছে, এই এইটা এক জোড়া কিন্তু ডিম পেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এদের আগের বারে বাচ্চা যেটা হয়েছিল, এই যে গাইস এই বাচ্চাটা হয়েছিল, কিন্তু তার আগের বারেও একটা হয়েছিল, সেটা ভুলবশত সে পায়রাটা কিন্তু আর নেই। কি হয়েছে কিছু বুঝতে পারিনি, কারণ আমি বাইরে ছিলাম বলে পায়রাটা কিন্তু হারিয়ে গেছে বললেই চলে। তো গাইস আর এইখানে এক জোড়া আছে, এই দেখেন এই পায়রাটাও কিন্তু এক জোড়া ডিম পেড়ে দিয়েছে। তো গাইস এদের বাচ্চা কিন্তু অলরেডি দুইবার দেওয়া হয়ে গেছে। দেখেন গাইস এই যে এই যে এই একটা, আর ওইখানে একটা বসে আছে, এই দেখেন পায়ে রিং পরানো এই এই বাচ্চাটা। এই দুটো কিন্তু খুবই প্রচুর বাজির খেলার চাপ, কিন্তু এই দুটো একটা সমস্যা হয়ে গেছে, দুটোই কিন্তু নর হয়ে গেছে অলরেডি। তো তাদের ফিমেল ব্যবস্থা করতে হবে অবশ্য, দুটোই নর হয়ে গেছে, কিন্তু খুবই সুন্দর মানের পায়রা। আর এই যে সিরাজির বাচ্চাটা অন্য বাসাতে ঢুকে যাচ্ছে। আর গাইস এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এই পায়রাটা কিন্তু আমার বাড়ির পায়রা নয়, এই পায়রাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়রাটা কিন্তু আমার বাড়িতে এসে গেছে, নিজের থেকেই আমার এই লফটের মধ্যে ঢুকে থাকে, একদম বস হয়ে গেছে নিজের বাড়ির মতনই, কিন্তু আর চলে যায় না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পায়ে মোচ এবং পায়ের কোয়ালিটি এবং কালারও খুব সুন্দর। আর গাইস ওই যে দেখতে পাচ্ছেন একটা লাল রঙের, ওটা বাচ্চা পায়রা, ধীরে ধীরে বড় হয়ে গেছে। আর এই যে একটা সাদা সাদা রিং পরানো রয়েছে পায়ে, তার পাশে একটা, এটা, ওই যে সবগুলো কিন্তু বাচ্চা পায়রা। তো গাইস আমি ধীরে ধীরে ভাবছি সবকে ফ্যান্সি পায়রাতে পরিবর্তন করব, কারণ এই পায়রাগুলোকে আমি কমিয়ে দেবো, দু একটা রাখবো আর বাকি ফ্যান্সি আনবো। তো গাইস আপনারা কমেন্টে জানাবেন কি পায়রা রাখলে ভালো হয়। আমার মনে হয় এই পায়রাগুলো অল্প রাখাটাই ভালো হবে, কারণ আমি অত সময় দিতে পারি না। ফ্যান্সি পায়রা ভেতরেই থাকলে পরে অসুবিধা হবে না। আর অনেক কিছুই পরিবর্তন হয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে এইখানে সিরাজি পায়রাগুলো ডিম বাচ্চা করেছিল প্রথমবার, এখন দেখেন ছোট বাসায় ঢুকে গেছে। এই ছোট পেটিটার মধ্যে ডিম বাচ্চা করছে, খুবই অসুবিধার জায়গা, তবুও এখানে বসে আছে। এবার থেকে আমি এসেছি এদেরকে ঠিকঠাক জায়গাতে, অবশ্য ডিম বাচ্চা যাতে করে সুবিধা পায় সেই ব্যবস্থাও আমি কিন্তু করে দেবো। তো গাইস।
তো ফ্রেন্ডস, এক ভাই আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে ভাই আমার কবুতর তেরো তিন দু হাজার চব্বিশে প্রথম ডিম দিয়েছে, আজ চার চার দু হাজার চব্বিশ হয়ে গেছে, এখনও ডিম ফোটেনি। তো গাইস কমেন্টটা গতকালকে ছিল, আজকে নিয়ে পঁচিশ দিন হয়ে যাচ্ছে। তো ভাই আপনার পায়রার ডিম থেকে আর বাচ্চা ফুটবে না, কারণ টাইম পেরিয়ে গেছে। তো কত দিনের ডিম পায়রা ডিম ফুটে বাচ্চা বেড়ে, এবার কী করে বুঝবেন ডিমে বাচ্চা হবে কি না, এসব জানতে কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী টপিকে এই ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিও অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.